আজকের ভিডিওতে আমরা পায়রার পেয়ার দেওয়ার ক্ষেত্রে এবং জোড়া দেওয়ার বিষয় নিয়ে কিছু বিশেষ টিপস দিয়ে দেবো। তো নতুন একটি ভিডিওতে সবাইকে welcome. আজকের ভিডিওতে আমরা বলবো যে ইনব্রিডিং বা জোড়া দেওয়ার মধ্যে কোন কোন বিষয়গুলো সবার আগে দেখা উচিত। এবং অনেকেই মনে করে যে একই জাতের পায়রার মধ্যে জোড়া দিলে প্রচুর সমস্যা হতে পারে, তো আসলেই সেটা কতটা সত্যি, ঠিক না ভুল, তো এই বিষয়ে আজকে একদম বিস্তারিত আলোচনা করব। তো চলুন ভিডিওটা শুরু করি। আর যে কমেন্ট করেছেন যে ইনব্রিডিং নিয়ে একটা ভিডিও দিতে, অবশ্যই কমেন্ট করার জন্য ধন্যবাদ। তো চলুন আজকে ভিডিওতে আমি বলে দেবো যে ইনব্রিডিং ব্যাপারটা কি। ইনব্রিডিং হচ্ছে একই জাতের দুটো পায়রার মধ্যে জোড়া দেওয়া বা একই জেনারেশনের মধ্যে, যেরকম ধাড়ির সাথে বাচ্চার জোড়া দেওয়া, বাচ্চার সাথে ধাড়ির জোড়া দেওয়া, এগুলো বলা হয় ইনব্রিডিং। একই জাতের দুটো পায়রা জোড়া দেওয়া বলা হয় ইনব্রিডিং বলা হয়। তো এই ক্ষেত্রে ইনব্রিডিং করাটা কি ঠিক?
কালো
ব্যাপারটা হচ্ছে সবাই বলে যে ইনব্রিডিং মানে একই জাতের ধাড়ির সাথে তার বাচ্চা জোড়া দিলে বা একই জাতের দুটো পায়রা জোড়া দিলে পরে পায়রার মধ্যে প্রচুর ফল্ট চলে আসে, প্রচুর সমস্যা হয়ে যাবে। তো একটা কথা আমি বলতে চাই, যেটা আমি নিজে দেখেছি যে একই জাতের দুটো পায়রা জোড়া দিলে পরে সাকসেস রেট বেশি পাওয়া যায় আর ফল্ট মানে দেখা যায় না সেরকম বেশি, ফল্ট সেরকম বেশি দেখাই যায় না। আমার মনে হয় যদি ভালো পায়রা আপনাদের কাছে যদি না থাকে সেরকম, তাহলে ইনব্রিডিংটা বেস্ট। ইনব্রিডিং করলে আপনার ভালো পায়রা মানে ভালো হওয়ার সম্ভাবনা বেশি থাকবে বাচ্চার মধ্যে। আর সবথেকে মেন বিষয় হচ্ছে ইনব্রিডিং করলে পায়রার মধ্যে যে বাচ্চাগুলো করবেন তার মধ্যে গুণাবলীগুলো একদম পিউরিটি থাকবে। আর যে কোনো পায়রার বাচ্চা করার ক্ষেত্রে মূল লক্ষ্যই হচ্ছে তাদের মধ্যে গুণাবলীগুলো পিউরিটিতে আসবে।
আলু কটা দিছো?
গুণটাই হচ্ছে মেন ফ্যাক্টর যে কোনো জাতের মধ্যে,
আলু সিদ্ধ ভাত খাবি কিন্তু।
কটা দিছো আলু?
গুণটাই হচ্ছে মেন, উড়াটা কিন্তু মেন না, গুণটা মেন।
দুটো
যে এই জাতের মধ্যে এই স্টাইলটা
না, একটা।
একটা দাও।
আছে, সেই স্টাইলটাই যদি তার পরবর্তী জেনারেশনের মধ্যে আসে তাহলে সেটাকে বলা হয় সাকসেসফুল জোড়া। তাই আপনারা মেন ফোকাস নেবেন যেই ধাড়ির বাচ্চা করছেন বা যেই জোড়া দিয়ে বাচ্চা করছেন, ইনব্রিডিং হোক বা যে কোনো হোক, তার থেকে বাচ্চাটার মধ্যে কিন্তু সেই গুণ আসছে কিনা সেটা হচ্ছে মেন গুণ। বুঝতে পেরেছেন? কোনো পায়রার মধ্যে ধরুন যে জোড়া দিচ্ছেন, বাবা মার মধ্যে প্রচণ্ড বাজি আছে, বাচ্চার মধ্যে যদি প্রচণ্ড বাজি আসে তাহলে বুঝবেন যে হ্যাঁ সেটার মধ্যে কিন্তু সেই জাতের পিউরিটি ভালো এসছে। এবং আরেকটা জিনিস সেটা হচ্ছে উড়া পায়রার মধ্যে আমি বলে দিচ্ছি কি করে জাত আপনারা বুঝতে পারবেন। উড়া পায়রার মধ্যে উড়ার প্যাটার্ন দেখবেন, বাবা মায়ের উড়ার প্যাটার্ন দেখবেন যে কোন স্টাইলে উড়ছে, তার রাউন্ড কেমন দিচ্ছে, ডানা চালানোর ভঙ্গিটা কেমন আছে। যদি তার বাচ্চার মধ্যে সেরকম ভঙ্গি পেয়ে যান তাহলে সাকসেসফুল, বুঝে নেবেন সাকসেসফুল।
হ্যালো, হ্যালো,
যদি ইনব্রিডিং মানে দুটি একই জাতের পায়রা জোড়া দিয়ে আপনি ওরকম সেম জিনিস বের করতে পারেন তাহলে হচ্ছে আপনি সাকসেসফুল। সেটা ইনব্রিডিং হোক বা যাই হোক তাহলে সাকসেসফুল। তখন ওসব বললে হবে না যে ইনব্রিডিং ভালো হয় না। যদি আপনারা অবশ্যই একবার ইনব্রিডিং করে দেখুন, আমরা কিন্তু ইনব্রিডিং করে দেখেছি রেজাল্ট ভালোই আসে এবং বাচ্চা কিন্তু ভালোই হয়।
না, তুমি ডিস্টার্ব দিচ্ছে।
এবার যখন কিনা আপনি ইনব্রিডিং না করেন, মানে অন্য জাতের সাথে জোড়া দিন, তখন কিন্তু পায়রার রেজাল্ট বেশি বেড়ে যায়, কিন্তু তার মধ্যে গুণাবলীগুলো কিন্তু হারিয়ে যায় বা গুণাবলী কিন্তু ঠিকঠাক আসে না। কিন্তু ইনব্রিডিংয়ের ক্ষেত্রে কিন্তু গুণাবলীগুলো বেশি পরিমাণে পাওয়া যায়, এটা হচ্ছে ব্যাপার। আর অনেকেই বলবে যে ইনব্রিডিং করলে পরে একই ব্লাডের দুটো জোড়া হয়ে গেলে পা খোড়া হয়ে যাবে, ডানা ছোট হয়ে যাবে, হাড্ডি বড় হয়ে যাবে, অনেক অনেক কিছুই অনেকে বলে। দেখুন, দেশি ব্লাডের পায়রা আমরা যারা পুষি তাদের ক্ষেত্রে এই জিনিস না দেখলেও চলবে। যারা বিদেশি পায়রা পোষে, টেডি পায়রা বলুন, টেডি কামাগার, ওই ধরনের পায়রার মধ্যে আপনারা মানতে পারেন, না মানলেও কোনো ব্যাপার না। ওই পাকিস্তানের বলুন বা বিদেশে যে সমস্ত ব্রিডগুলো হয়, টেডি কামাগার, ও প্রচুর অনেক ওস্তাদের ভিডিও আমি ফলো করি, অবশ্যই ফলো করি। তো তারাও এরকম বলে যে খুব একটা ফ্যাক্টর না, জোড়া আপনি দিতে পারেন, আপনার জাতটা তো থাকবে যাবে। এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এই ছিল কিছু ইনফরমেশন। আপনাদের যদি কোনো বিষয়ে ভিডিও লাগে আপনারা কমেন্ট করবেন, আমি একদম যতটা ভালো সম্ভব বোঝানোর চেষ্টা করবো, ঠিক আছে? তো চলুন পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।